বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে ভিডিওটা হচ্ছে নাজমুল সাকিব ভাইকে নিয়ে, বিশ্বজয়ী হাফেজ। উনি আজকে আমাদের মাদ্রাসায় আসতেছে আমাদের স্টুডেন্টগুলাকে ট্রেনিং দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ ভাইয়ের সাথে মিশে খুবই ভালো লাগলো। দেখতে পাচ্ছেন উনি একেবারে নর্ম একজন ভদ্র মানুষ, যা ওনার সাথে মিশে আলহামদুলিল্লাহ বুঝতে পারছি। তো আজকে উনি আসছে আমাদের নোয়াখালী জমিদারহাট সাউথ হেরা ইন্টারন্যাশনাল মাদ্রাসায়। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন এবং কি ভাইয়ের কিছু তেলাওয়াত আমরা এই ভিডিওর মাধ্যমে শুনতে পাবো।
কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। খাসিরা কাররাতুন খাসিরা ক্বালু তিলকা ইযান কাররাতুন খাসিরা। আবার
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا ما أنزلت سورة نظر بعضهم إلى بعض.
বসেন, মাশাআল্লাহ। আরো শক্তি দেওয়া পড়তে হবে, সাহস রেখে পড়তে হবে, ভয় পাইলে চলবে না। আল্লাহর কোরআন যখন পড়বেন সামনে কে আছে এটা দেখা দরকার যাই। আপনারা তো ভালো বোঝেন মাশাআল্লাহ। চলেন আমরা সময় নষ্ট না করি, মস্ক করি, ঠিক আছে? সবাই আমার সাথে জোরে জোরে পড়বেন, যতক্ষণ পড়বেন জোরে জোরে খুব খেয়াল করে, ঠিক আছে ইনশাআল্লাহ? খেয়াল না করলে কিন্তু আমি কি পড়াচ্ছি ওইটা আপনি বুঝতে পারবেন না, নিতে পারবেন না। শুধু পড়লে হবে না, আমি কি পড়াচ্ছি ওইটা ভালো করে দেখতে হবে, বুঝতে হবে, তারপর পড়তে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ? সবাই কোরআন শরীফ খুলেন, সূরাতুন নাজিআত পড়বো আমরা সবাই। أعوذ بالله من الشيطان الرجيم.
সবাই জোরে বলতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। জোরে মুখ খুলে বলতে হবে। শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আবার জোরে। يوم ترجف الراجفة تتبعها الرادفة قلوب يومئذ واجفة. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি বলবো যুবক ভাইরা, আমার প্রিয় ভাই আর কি।
আপনি দোয়াটা করে দেন, দোয়াটা করে দেন, দোয়াটা তো করবেন।
হ্যাঁ, দোয়া করতেই বলো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া, অশেষ মেহেরবানি যে আমরা বিশ্বনন্দিত বিশ্বজয়ী হাফেজ কারি সাকিব ভাইকে এভাবে পাশে পেয়ে আমরা কি ধন্য না? কথা বলে না? আমরা খুশি না? আমরা কি এটাতেই শেষ না আরো চাই?
কথা বলে না? আমাদের কি লাগবে কিনা? আমাদের যুব সমাজ আলহামদুলিল্লাহ অনেকেই ওনার কথা শোনার পর থেকে বারবার আমাকে বলতেছেন, বিশেষ করে আমাদের রজব আলী ব্যাপারী যারা আছেন আলহামদুলিল্লাহ এখানে অনেকে উপস্থিত আছেন। আমি আপনাদের যে বর্তমান প্রেক্ষাপটে বর্তমান সময়ে আপনারা যে কোরআনের প্রতি আন্তরিকতা ভালোবাসা আপনাদের আছে আলহামদুলিল্লাহ, সেটা আপনারা এখানে এসে বসে সময় দিয়ে সেটা প্রমাণ করছেন। আমি আপনাদেরকে মোবারকবাদ জানাই আমাদের বিশ্বনন্দিত বিশ্বজয়ী এই কারি নাজমুল সাকিব ভাইয়ের পক্ষ থেকে, যে আপনারা এসেছেন, সময় দিয়েছেন। আর ভাই এখন আসছেন আলহামদুলিল্লাহ, এটা আমাদের সৌভাগ্যের বিষয়। ভাই অনেক ব্যস্ত মানুষ আলহামদুলিল্লাহ। আমরা গত কিছুদিন আগে ফেসবুকে দেখলাম যে যশোরে লক্ষ লক্ষ মানুষের এই ময়দানে আলহামদুলিল্লাহ ভাই এখানে কোরআন তেলাওয়াত করছে। দেখছি না আমরা সবাই ফেসবুকে দেখবেন। আমি গত 3 দিন আগেও দেখছি, আমি মনে হয় রাত্রে 10:30টার সময় কি কি বলছে, কি তেলাওয়াত করছে, আমি ঠান্ডা মাথায় শুনতেছি। তো আলহামদুলিল্লাহ এখানে আসা, এ পাওয়া, এটা কিন্তু খুব সহজ বিষয় নয়। আমরা দেখছি, আমরা যখন মাদ্রাসায় পড়তেছি 2013 সালে পিএসপি কোরআনের আলো।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربيانا صغيرا. اللهم حاسبني حسابا يسيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير.
রব্বুল আলামিন, তোমার কিছু কোরআনের বান্দাদেরকে নিয়ে, যাদেরকে তুমি পছন্দ করছো, যাদেরকে তুমি ভালোবাসছো, যাদেরকে তুমি কোরআনের জন্য কবুল করছো, এমন কিছু বান্দাদেরকে নিয়ে হাত তুলছি। আল্লাহ, এখানে সবার চাইতে আমি বড় গুনাহগার মালিক। এই ছোট ছোট বাচ্চাদেরকে ওসিলা করে আমাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ, যে সন্তানগুলো এখনো গুনাহ বুঝে না, গুনার খাতা খোলা হয় নাই, আল্লাহ, তোমার সাথে নাফরমানি কি করা যায়, কেমনে করে তা তারা কিছুই বুঝে না। শিরিক কি জিনিস বুঝে না, শিরিকের অর্থ বুঝে না। আল্লাহ, এমন বান্দাদেরকে নিয়ে হাত তুলেছি, যার হাতটা তোমার পছন্দ হয়, ওই মানুষটাকে ওসিলা করে আমাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ, প্রত্যেকটা ছেলের জেহেনকে তুমি বাড়ায় দাও। আল্লাহ, তাদের জেহেন যাকাওয়াতকে তুমি বাড়ায় দাও। আল্লাহ, আল্লাহ, তাদের প্রত্যেকটা ছেলেকে আল্লাহ, প্রত্যেকটা হাফেজকে আল্লাহ, তুমি ভালো একজন হাফেজ হওয়ার, ভালো একজন আলেম হওয়ার তৌফিক দাও। রব্বুল আলামিন, এই মাদ্রাসার যত জরুরত আছে আল্লাহ, তুমি সমস্ত জরুরতকে তোমার গায়েবী খাজানা থেকে পূরণ করে দাও। রব্বুল আলামিন, আমার এই এলাকার কিছু যুবক ভাই আল্লাহ কোরআনের এই মজলিসে আল্লাহ আসছে, দুনিয়ার ব্যস্ততা সময়কে পিছনে ফেলে তোমার কোরআনকে ভালোবাসে বিধায় আসছে। আল্লাহ, তুমি প্রত্যেকটা যুবককে তুমি ওমর ইবনুল খাত্তাবের মতো বানায় দাও। আল্লাহ, তুমি এক একটা যুবককে ইসলামের জন্য খালেদ বিন ওয়ালিদের মতো কবুল করে নাও। রব্বুল আলামিন, তাদের প্রত্যেককেই তুমি তোমার পছন্দের বান্দা হিসাবে কবুল করে নাও। আল্লাহ, যা চাওয়ার তো অনেক কিছুই চাইতে পারি নাই, কেমনে চাইতে হয় জানি না। আল্লাহ, যা চেয়েছি আমাদেরকে তা দাও, আর যা চাইতে পারি নাই তা তোমার পক্ষ থেকে তোমার বান্দাকে হাদিয়া দিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের কোরআনের জন্য আমাদের এই আজকের এই দোয়াকে কবুল করে নাও। আল্লাহ, এই মাদ্রাসাটাকে কবুল করে নাও। আল্লাহ, মাদ্রাসার স্থায়ী একটি জায়গার ব্যবস্থা করে দাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
السلام عليكم.